আসসালামু আলাইকুম, welcome back to my Creative English Learning channel. বন্ধুরা, যে যেখান থেকে যুক্ত হয়েছেন এই মুহূর্তে দুই বাংলার বাংলা ভাষাভাষী সকল বন্ধুদের অভিনন্দন জানাচ্ছি ইমরুল কায়েস। সো আজকে কিন্তু আমরা একটা দুর্দান্ত ক্লাস করতে যাচ্ছি। যে সকল বন্ধুরা ইংরেজি শেখার জন্য একদম ক্রেজি হয়ে আছেন, আমি মনে করি রিডিং পড়ার মাধ্যমে কিন্তু আমরা স্পোকেন ইমপ্রুভ করতে পারি, কারণ এখানে বিভিন্ন ভোকাবুলারি শেখা যায়, সেন্টেন্স গঠন করা শেখা যায়, সেগুলো কিন্তু আমরা আজকে জানবো। সো বন্ধুরা, আজকের গল্পটা কিন্তু, আজকের যে আমরা রিডিংটা পড়তে যাচ্ছি সেটা মূলত খুবই খুবই ইম্পর্টেন্ট একটা রিডিং, সেটা হচ্ছে ইউজেস অ্যান্ড অ্যাবিউজেস। দুর্দান্ত দুটি শব্দ, একটা হচ্ছে ইউজেস এবং আরেকটা কিন্তু অ্যাবিউজেস। সো বন্ধুরা দেখো যে এখানে ইউজেস মানে ব্যবহার, আর এর সামনে যদি একটা এবি যোগ করে দিই অ্যাবিউজেস, তখন কিন্তু এটার অপব্যবহার হয়ে যায়। তো আমরা এই জন্য শিখবো যে মোবাইলের ব্যবহার এবং অপব্যবহার। আমাদের বাস্তব জীবনে মোবাইলের যে গুরুত্ব, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে মোবাইল শুধুমাত্র যে উপকারী তা না, অপকারীও আছে। তো বন্ধুরা, এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে উই মানে আমরা, লিভ ইন, বন্ধুরা এটা একটা ফ্রেজ, এটা হচ্ছে আমাদের একটা বলবো যে গ্রুপ ভার্ব, অর্থাৎ লিভ ইন মানে হচ্ছে বাস করা। তা আমরা কোথায় বাস করি? The age, আমরা এজ মানে জানি কিন্তু বয়স বা মানে বয়স বোঝায়, কিন্তু এখানে কিন্তু যুগ বোঝানো হয়েছে, কারণ এখানে বলা হয়েছে যে আমরা বাস করি এমন একটা যুগে, কি যুগে? অফ সায়েন্স, সায়েন্সের যুগে এবং টেকনোলজি, টেকনোলজি মানে কি? প্রযুক্তির যুগে। তো আমরা বলা হচ্ছে যে we live in the age of science and technology. উচ্চারণগুলো দেখবেন, the age of science and technology, আমরা বিজ্ঞান ও প্রযুক্তির যুগে বাস করি। মোবাইল ফোন, তো বন্ধুরা এখানে বলা হয়েছে mobile phone is one of the, তো ওয়ান অফ the এটা একটা দুর্দান্ত একটা ফ্রেজ বন্ধুরা, আমাদের কিন্তু মনে রাখতে হবে যে ওয়ান অফ দার পরে কোনো নাউন বা প্রোনাউন আসলে কিন্তু সেটা অবশ্যই প্লুরাল হয়। এই যে দেখেন ইনভেনশনস আছে, আমরা জানি যে ওয়ান অফ দার পরে যদি ধরেন ব্যবহার করা হয় যে ওয়ান অফ the man হবে না, মেন হবে, ওয়ান অফ the boy হবে না, ওয়ান অফ the boys হবে। এগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে বন্ধুরা। ওয়ান অফ the একটা গুরুত্বপূর্ণ ফ্রেজ, আর ওয়ান অফ the বলতে অনেকের মধ্যে বোঝায়, অনেকের মধ্যে একজন বোঝায়। সেক্ষেত্রে আমরা কিন্তু অবশ্যই মনে রাখবো যে ওয়ান অফ the মানে অনেকের মধ্যে একজন বোঝাবে। সো বন্ধুরা এখানে বলা হয়েছে যে one of the wonderful, wonderful, wonderful মানে চমৎকার, ইনভেনশন মানে কি আবিষ্কার। সো বন্ধুরা আমরা কিন্তু আরেকটা শব্দ জানি, সেটা হলো ডিসকভার, মানেও কিন্তু আবিষ্কার। কিন্তু আমরা মনে রাখবো যে ডিসকভার এবং ইনভেনশনের মধ্যে একটু পার্থক্য আছে। ইনভেনশন হলো যে একেবারে নতুন, একদম নতুন একটা কিছু আবিষ্কার করে, যেমন মোবাইল ফোন, কম্পিউটার, এগুলো মানুষ আগে জানতো না, কিন্তু সেটা আবিষ্কার করা হয়েছে। সেক্ষেত্রে আমরা ইনভেনশন ব্যবহার করব। অফ, ইনভেনশন অফ। আর ডিসকভার কি, যে আগেই ছিল, জাস্ট যেমন মনে হলো যে হ্যাঁ অ্যামাজন বন আগে থেকে ছিল, পরে কেউ যায় কেউ না ওটা আবিষ্কার করেছে। সো আবিষ্কার of modern science and technology. এখানে বলা হয়েছে যে আধুনিক, মডার্ন মানে কি আধুনিক, সায়েন্স অ্যান্ড টেকনোলজি, আগেই বলে রেখেছি সায়েন্স মানে বিজ্ঞান, টেকনোলজি মানে প্রযুক্তি। So mobile phone is a scientific device. So বন্ধুরা দারুণ একটা শব্দ বলা হয়েছে সায়েন্টিফিক মানে কিন্তু আমরা জানি যে সায়েন্টিফিক মানে হচ্ছে বৈজ্ঞানিক, হ্যাঁ এখানে লেখা আছে বৈজ্ঞানিক, অ্যান্ড ডিভাইস মানে কি যন্ত্র। পৃথিবীতে কম্পিউটার রিলেটেড যত যন্ত্র আছে এগুলোকে আমরা কিন্তু ডিভাইস বলি। সো বাই which মানে যার দ্বারা, এটা একটা দারুণ একটা ফ্রেজ মনে রাখবেন বন্ধুরা, আমরা মাঝে মাঝে কথার মাধ্যমে বলি যে যার দ্বারা আমি বেঁচে আছি, যার দ্বারা আমি এই কাজটা করতে পারি, এ ধরনের ক্ষেত্রে আমরা বাই which শব্দটা ব্যবহার করি। বাই which যার দ্বারা, এই যে মোবাইল ফোন দ্বারা, we can, we মানে আমরা, ক্যান মানে পারি, কমিউনিকেট কি কমিউনিকেট মানে কি আমরা যোগাযোগ করতে পারি, উইথ আদার্স, উইথ মানে কি বন্ধুরা, উইথ মানে কিন্তু সাথে, উইথ মানে কি সাথে, আমরা অন্যদের সাথে কি করতে পারি, যোগাযোগ করতে পারি। This communication system, এই যে বন্ধুরা এইখানে কিন্তু শেষে কি যোগ করা হয়েছে TION। আরেকটা কথা বলে রাখি যে কোনো শব্দের শেষে যদি এরকম TION থাকে তখন সেটা নাউন হয়ে যায়। এইখানে বন্ধুরা খেয়াল করো যে এখানে কিন্তু কমিউনিকেট এটা হলো ভার্ব, আর এটা নাউন হচ্ছে কমিউনিকেশন সিস্টেম। বলতেছে this communication system, এই যোগাযোগ পদ্ধতি, যে কি পদ্ধতি, সিস্টেম মানে কিন্তু আমরা জানি পদ্ধতি, নাকি সিস্টেম মানে আমরা কি জানি বন্ধুরা, পদ্ধতি জানি। সো বলতেছে যোগাযোগ পদ্ধতি is operated, কি বলেছে, এই যে পাস্ট ফর্ম করা হয়েছে কিন্তু, is operated মানে কি প্যাসিভ করা আছে। কোনো সেন্টেন্সের মধ্যে যদি বি ভার্ব, is একটা বি ভার্ব, আর এই বি ভার্বের পরে যদি কোনো ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম করা থাকে তাহলে ওটা অবশ্যই প্যাসিভ করা আছে। উইদাউট মানে ছাড়া, এনি ওয়্যার, হ্যাঁ আমরা কিন্তু জানি মোবাইল ফোন কিন্তু কোনো ওয়্যার ছাড়া ব্যবহার হয়, এই জন্য বলা হয়েছে যে মানে অপারেটেড পরিচালিত হয় কি দ্বারা, তার ছাড়া। এই যে উইদাউট মানে কি ছাড়া, আর ওয়্যার মানে তার। অ্যাট প্রেজেন্ট দারুণ একটা শব্দ, বর্তমানে। অ্যাট প্রেজেন্ট মানে কি বন্ধুরা, বর্তমানে। এখানে একটা সাবজেক্ট আসবে বন্ধুরা, আমরা একটা সাবজেক্টটা দিয়ে নেই, উই হবে। সাবজেক্টটা কি হবে, উই হবে। We cannot, এই যে we cannot, we cannot imagine, imagine মানে কি কল্পনা করা, আমরা কল্পনা করতে পারি না। ক্যান মানে পারা are not মানে না, তাহলে can not মানে পারি না, ইমাজিন মানে কি কল্পনা করতে পারি না। এ ডে একটা দিন, উইদাউট মানে ছাড়া, মোবাইল ফোন কি ছাড়া একটা দিনও চিন্তা করতে পারি না, মোবাইল ফোন ছাড়া কিন্তু একটা দিনও আমরা চিন্তা করতে পারি না। তো বন্ধুরা আমরা পরবর্তী লাইনে দেখি যে যেহেতু চিন্তা চলতে পারি না তখন কি হয়, the use মানে ব্যবহার, কিন্তু ইউজার্স মানে ব্যবহারকারী। সো বন্ধুরা এখান থেকে দারুণ একটা শব্দ ইউজার্স মানে ব্যবহারকারী, অফ মোবাইল ফোন, বলতেছে মোবাইল ফোনের ব্যবহারকারীরা, এখানে বন্ধুরা এক রা হবে, ব্যবহারকারীরা, Mobile phone are increasing. এখানে বলা হচ্ছে যে মোবাইল ফোনের ব্যবহারকারীদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। ইনক্রিজ মানে কি? বৃদ্ধি পাওয়া। কিন্তু যেখানে আর বসার কারণে এই ভার্বের সাথে কিন্তু আমরা আইএনজি যোগ করে দিলাম, are increasing, present continuous tense, তাই না? ডে বাই ডে, দারুণ একটা শব্দ, দিন দিন, এখানে দিন দিন হবে, হ্যাঁ, দিন দিন কিন্তু বেড়েই চলেছে। এখানে কিন্তু একটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ আছে বন্ধুরা, আমরা ব্যবহার করছি নাও ডেজ মানে বর্তমানে, স্পেশালি মানে বিশেষ করে, স্পেশালি মানে কি? বিশেষ করে, স্পেশালি বিশেষ করে, the students are very interested. এই যে ইন্টারেস্ট মানে কি আমরা জানি আগ্রহ, কিন্তু ইন্টারেস্টেড মানে কি আগ্রহী। যেমন আমি বললাম I am interested, আমি খুবই আগ্রহী। সো সেক্ষেত্রে কিন্তু ইন্টারেস্টের শেষে ইডি যোগ করে দিতে হবে এবং শুরুতে কিন্তু একটা বি ভার্ব দিতে হবে যে আর দেওয়া হয়েছে, কারণ এটা passive. I am interested to. এই যে ইনভলভ মানে কি জড়িয়ে পড়া। তো স্টুডেন্টস are very interested বলতে ছাত্রছাত্রীরা খুবই আগ্রহী। ইনভলভ মানে জড়িয়ে পড়া, কিসে জড়িয়ে পড়তে চাচ্ছে তারা? The demerits. আমরা কিন্তু জানি বন্ধুরা মেরিটস মানে উপকারিতা আর ডিমেরিটস মানে কি অপকারিতা, ডিমেরিটস আর ডিমেরিটস মানে অপকারিতা জড়িয়ে পড়ছে অফ মোবাইল ফোন। এই মোবাইল ফোনের অপকারিতায় কিন্তু ছাত্রছাত্রীরা জড়িয়ে পড়ছে। সো বন্ধুরা আমরা পরবর্তী লাইনে একটু দেখি। দে সামটাইমস, সামটাইমস মানে কি মাঝে মাঝে, সামটাইমস মানে মাঝে মাঝে, keep chatting and wasting their time. Keep chatting, এই যে বলেছে keep chatting and wasting their time. Chatting মানে কিন্তু আমরা জানি যে মানে মেসেঞ্জারের মাধ্যমে কিন্তু কথোপকথন করা, চ্যাট করা, মানে কথা বলা আর কি। ওয়েস্টিং মানে নষ্ট, এই যে ওয়েস্ট মানে কি নষ্ট করা, their time ছাত্রছাত্রীরা এইভাবে মাঝে মধ্যে মোবাইল ফোনে চ্যাটিং করে সময় নষ্ট করছে, তাই না? উইথ their friends, কাদের সাথে চ্যাটিং করে? ফ্রেন্ডসদের সাথে। ওয়েন মানে কি যখন, when they are suppose to, suppose to মানে কি বন্ধুরা খুবই দারুণ একটা শব্দ, এটা কিন্তু করার কথা বোঝায়। সাপোজ টু মানে করার কথা, হ্যাঁ বলতেছে যেমন আমি বলি যে আমার তো এখন যাওয়ার কথা, I am suppose to go, আমার এটা করার কথা, I am suppose to do, আমার ইংরেজি শেখার কথা, I am suppose to learn English, তাই না? সাপোজ টু শব্দটার পরে ভার্ব দিলে কিন্তু কোনো কিছু করার কথা বোঝায়। Be able to at table, যখন তারা টেবলে বসার কথা, এই যে বলেছে যে কি টেবলে বসার কথা, suppose to be at table, তাই না? বা আমরা সিটও বলতে পারি অ্যাট টেবল টু স্টাডি, পড়ালেখা করার কথা, সেই সময় তারা কি করতেছে? মোবাইল ফোন ব্যবহার করে সময় নষ্ট করতেছে। সমুদ্র এই ক্ষেত্রে কিন্তু আমরা একটা দারুণ কনজাংশন পেয়েছি দো, দো মানে যদিও, পিপল are getting benefits, যদিও মানুষ, এই যে বেনিফিটস মানে কি গেট মানে পাওয়া, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, আর এইখানে কিন্তু বন্ধুরা বেনিফিটস বোঝানো হয়েছে যে যদিও মানুষ উপকার পাচ্ছে মোবাইল ফোন সামটাইমস, এই যে মোবাইল ফোন সামটাইমস মানে কি মাঝে মাঝে, আমি আগেই বলে দিয়েছি সামটাইমস মানে মাঝে মাঝে, বিকামস মানে হয়ে যায়, the cause, cause মানে কিন্তু বন্ধুরা কারণ, কিসের কারণ হয়ে দাঁড়ায়? হেলথ হ্যাজার্ডস। দারুণ একটা শব্দ কিন্তু বন্ধুরা তোমাদেরকে আমি শেখাচ্ছি। হ্যাজার্ড মানে কি ঝুঁকি, হ্যাজার্ডস মানে কি ঝুঁকি, আর হেলথ মানে স্বাস্থ্য, স্বাস্থ্য ঝুঁকির মধ্যে কিন্তু পড়ছে তারা। তো বন্ধুরা এরপরে কিন্তু আমরা একটা ফ্রেজ, আমরা একটা লাইন পড়তে যাচ্ছি। দেখো যে ইট কজেস ব্রেন টিউমার্স, এটার কারণে কি ঘটে? ব্রেন টিউমার হয়, জেনেটিক ড্যামেজ হয়। জেনেটিক কি হয়? ড্যামেজ, ড্যামেজ মানে কি ক্ষতি। আমরা জানি আমাদের শরীরের কোষ দ্বারা গঠিত, আর এক্ষেত্রে অবশ্যই কিন্তু আমাদের মনে রাখতে হবে যে এই কোষগুলো ক্ষতি হয়। মেনি আদার ইনকিউরেবল, যে বন্ধুরা ইনকিউরেবল মানে কি দুরারোগ্য। এই যে আমরা এই গল্প এ ধরনের রিডিং পড়ার মাধ্যমে কিন্তু আমরা ব্যাপকভাবে spoken English ইমপ্রুভ করতে পারি। যে ইনকিউরেবল মানে দুরারোগ্য, যেটার কোনো কিওর নাই। ডিজিজেস মানে রোগ। সো বন্ধুরা এখানে কিন্তু আমাদের মনে রাখতে হবে যে এখানে কি বলা হয়েছে? ডিজিজেস, তাই না? ডিজিজেস ব্যবহার করা হচ্ছে, যে ডিজিজেস। বাট কিন্তু it is a matter of regret, বন্ধুরা এটা কিন্তু ফ্রেজটা কিন্তু মুখস্থ রাখতেই হবে। It is a matter of great regret, অত্যন্ত দুঃখের বিষয়। স্পোকেন ইংলিশে কিন্তু এটা ব্যাপক লাগে। It is a matter of great regret that, যে most of people are not aware of disadvantages, অপকারিতা। হ্যাঁ, অ্যাওয়ার অফ মানে কি সচেতন, এই যে একটা দারুণ শব্দ অ্যাওয়ার অফ। অধিকাংশ মানুষ নট মানে না, কি না, অ্যাওয়ার সচেতন না, এবং কি সম্পর্কে? ডিসঅ্যাডভান্টেজ অফ মোবাইল ফোন, এই অপকারিতা সম্পর্কে তারা কি না সচেতন না। The blood pressure becomes high, এই রক্ত মোবাইল ফোন অতিরিক্ত ব্যবহার কারণে রক্তচাপ বৃদ্ধি পায়। And red blood haemoglobin, red blood মানে কি হিমোগ্লোবিন সেলস, হিমোগ্লোবিনের কোষগুলো গেট ড্যামেজড, ধ্বংস হয়ে যায়। If a person is continuously, এই যে বলা হয়েছে যে ইফ মানে কি বন্ধুরা, ইফ মানে কিন্তু যদি, তো বলা হচ্ছে যে if a person continuously, আমরা একটু আর একটু নিচে যাই, if a person continuously মানে কি সব সময়, এই যে একটা ফ্রেজ ব্যবহার করা হয়েছে ইন কন্টিনিউয়াসলি মানে সব সময়, স্টেড বিফোর মানে স্টে মানে কি থাকা, সামনে থাকা, বিফোর মানে সামনে আর স্টে মানে থাকা, এই জন্য স্টেট সামনে থাকা। বলতেছে একজন মানুষ যদি কন্টিনিউয়াসলি সবসময় মানে মোবাইল ফোনের সামনে থাকে তাহলে রেডিয়েশন can, এই যে রেডিয়েশন মানে কি রশ্মি, ক্ষতিকর রশ্মি, রেডিয়েশন ক্ষতিকর রশ্মি বাই সেলুলার। সো বন্ধুরা সেলুলার মানে আমাদের হাতের মুঠোফোন, এটার ইংলিশ হচ্ছে সেলুলার ফোন, মুঠোফোন। Using cellular phone is also harmful, also ক্ষতিকর ফর the pregnant, এই যে বন্ধুরা দারুণ একটা শব্দ প্রেগন্যান্ট ওমেন, যারা প্রেগন্যান্ট মহিলা রয়েছে। এখানে একটা কথা বলি, উমেন আছে কিন্তু বন্ধুরা মহিলাদের জন্য, যেহেতু উমেনের প্লুরাল ফর্ম উমেন, আবার উমেন্স যোগ করো না। সো the government should, সরকারের উচিত, Should মানে কি? উচিত। গভর্নমেন্ট মানে সরকার, উচিত। রেইজ মানে বাড়ানো। রেইজ মানে কি বন্ধুরা? এখানে একটু হাইলাইট করিনি, বাট রেইজ মানে বাড়ানো বোঝায়। কি বাড়াতে হবে? অ্যাওয়ারনেস বাড়াতে হবে, সচেতনতা বাড়াতে হবে। পাবলিকলি কিভাবে? বলে জনসমক্ষে, জনসমক্ষে। পাবলিকলি মানে কি? জনসমক্ষে। On using mobile phone, এই মোবাইল ফোন ইউজিং ব্যবহার সম্পর্কে আমাদের কি করতে হবে বন্ধুরা? সচেতন হতে হবে কিন্তু। By children and pregnant women, এই যে চিলড্রেন এবং প্রেগনেন্ট ওম্যানরা যাতে মোবাইল ফোন ব্যবহার না করে, সেক্ষেত্রে কিন্তু আমাদের সচেতন থাকতে হবে। If mobile phone is used in a controlled way, বলতে যদি মোবাইল ফোন is controlled মানে কি? নিয়ন্ত্রিত, যদি ব্যবহার করা হয়, এই যে ইউজড মানে ব্যবহার করা হয় নিয়ন্ত্রিতভাবে, it will do more benefit to us, এটা আমাদের জন্য আরও বেশি বেনিফিট। মানে কি বন্ধুরা? বেনিফিট মানে কিন্তু উপকার। এই যে বেনিফিট মানে উপকার, হ্যাঁ, বেনিফিট মানে এটা আমাদের জন্য উপকারী হয়ে উঠবে। সো বন্ধুরা, আশা করি গল্পটা আমাদের রিডিং পড়াটার মধ্যে আমরা প্রায় 250 ওয়ার্ডের একটা মানে প্যারাগ্রাফ আমরা রিডিং পড়লাম। আশা করি এখানে বেশ কিছু শব্দ রয়েছে কিন্তু, এবং এই শব্দগুলো গল্পের মাধ্যমে একটু রিডিং পড়লে মনে থাকে ভালো। আশা করি মানে ক্লাসটি এনজয় করেছেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। Imrul Kayes, I am going to leave now and inshallah I will come back again another video. Till that time remain very fine.